আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। karbala নামটি সামনে আসলেই আমরা বুঝি এটি একটি শোকের নাম, মুসলিম জাতির জন্য এক কষ্টের নাম। মুসলিম বিশ্বে আজ পর্যন্ত যতগুলো মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা সংঘটিত হয়েছে, তার মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদতের ঘটনা হচ্ছে সবচেয়ে মর্মান্তিক ও হৃদয় বিদারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর মাত্র ৫০ বছরের মাথায় তারই প্রাণপ্রিয় নাতির এই পরিণতি সমগ্র মুসলিম বিশ্বের মানুষকে করেছে মর্মাহত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদতে চোখের পানি ঝরেনি এমন মুসলমান একটিও ছিল না। আজও সেই কারবালার কাহিনী পড়ে চোখের পানি আটকিয়ে রাখতে পারে এমন মুমিন মুসলমান একটিও পাওয়া যাবে না। কারবালার ঘটনা ইসলামের ইতিহাসে একটি মর্মান্তিক অন্ধকারময় অধ্যায়। কারবালার প্রান্তরে নির্মমভাবে হত্যা করা হয় বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দিনটিকে আশুরা বলা হয়। এদিনই এই নির্মম ঘটনা ঘটে। পৃথিবীর শুরুলগ্ন থেকেই ১০ মহরম অর্থাৎ আশুরা বিশেষ গুরুত্ব বহন করে আসছে। তবে ৬১ হিজরির ১০ মহরম কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মর্মান্তিক শাহাদত বরণ মুসলিম সমাজের হৃদয়কে আজও ভারাক্রান্ত করে। ইরাকের ফোরাত নদীর পূর্ব তীরে অবস্থিত কারবালা মানব সভ্যতার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ জনপদ। এই জনপদ প্রসিদ্ধ লাভ করেছে জান্নাতে যুবকদের নেতা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি এবং জান্নাতে নারীদের নেত্রী হযরত ফাতেমাতুজ জেহারা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দ্বিতীয় পুত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সপরিবারের শাহাদতের মর্মান্তিক ঘটনাকে স্মরণের জন্য। ইতিহাসে উল্লেখ আছে, ইসলামের সর্বশেষ ও শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হাসান ও হযরত ইমাম হোসেন দামেস্ক অধিপতি মাবিয়ার পুত্র এজিদের খলিফা হিসেবে স্বীকৃতি লাভের প্রচেষ্টাকে কেন্দ্র করে কারবালার প্রান্তরে হৃদয় বিদারক হত্যাকাণ্ড অনুষ্ঠিত হয়। মহরম পর্বের বিষয়বস্তু হল ইমাম হাসানের সাথে এজিদের বিরোধ, ইমাম হাসানকে বিষ প্রয়োগে হত্যা ও কারবালায় ইমাম হুসাইনকে হত্যা। এর ইতিহাসে লেখা হয়েছে, আব্দুল জব্বারের স্ত্রীর নাম জয়নাব, খুবই রূপবতী।
মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ তাকে দেখে মুগ্ধ হয় এবং তাকে বিয়ে করতে চায়। ইয়াজিদের মা মারওয়ানের সঙ্গে পরামর্শ করে এবং প্রলোভন দেখিয়ে জয়নাবের সঙ্গে আব্দুল জব্বারের বিচ্ছেদের ব্যবস্থা করে। আব্দুল জব্বার জয়নাবকে তালাক দেয়। এরপর ইয়াজিদ জয়নাবের কাছে বিয়ের প্রস্তাব দিয়ে দূত পাঠায়। পথে এ দূতের সঙ্গে ইমাম হাসানের সাক্ষাৎ হয়। ইমাম হাসান জয়নাবের কাছে তার পক্ষ থেকেও বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য দূতকে অনুরোধ করেন। জয়নাব ইয়াজিদের প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং ইমাম হাসানের প্রস্তাব গ্রহণ করে। ইমাম হাসান জয়নাবকে বিয়ে করেন। ইয়াজিদ ক্রোধে ফেটে পড়ে। অন্যদিকে ইমাম হাসানের অপর স্ত্রী জায়েদা জয়নাবকে হিংসা করতে শুরু করে। এর মধ্যে মুয়াবিয়া অসুস্থ হয়ে মারা যান। ইয়াজিদ বাদশাহ হয়। সে মদিনার অধিবাসীদের তার আনুগত্য স্বীকার করার নির্দেশ দেয়। মদিনার অধিবাসীরা তা অস্বীকার করলে ইয়াজিদ মারওয়ানকে মদিনা আক্রমণের জন্য পাঠায়। মদিনার সেনাদলের সঙ্গে মারওয়ানের সেনাদলের যুদ্ধ হয় এবং মারওয়ান পরাজিত হয়। পরে মারওয়ান মাইমুনা নামের এক বৃদ্ধার সাথে ইমাম হাসানকে হত্যার ব্যাপারে ষড়যন্ত্র করে। মাইমুনা ইমাম হাসানের স্ত্রী জায়দার মাধ্যমে বিষ প্রয়োগে ইমাম হাসানকে হত্যা করে। এদিকে কুফার শাসক উবায়দুল্লাহ ইবনে জিয়াদ ধোঁকা দিয়ে ইমাম হুসাইনকে বন্দী করার জন্য বাহ্যিকভাবে ইমাম হুসাইনকে নেতা বলে স্বীকার করে এবং তাকে কুফায় আসার আহ্বান জানিয়ে চিঠি পাঠায়। ইমাম হুসাইন কুফার অবস্থা যাচাইয়ের জন্য মুসলিম ইবনে আকিলকে পাঠান। মুসলিম কুফার ব্যাপারে ইতিবাচক পত্র পাঠানোর পর ইমাম ৬,০০০ সৈন্য নিয়ে কুফার দিকে রওনা হন। পথে তিনি মুসলিমের শাহাদাতের খবর পান। মহরম মাসের ৮ তারিখে ইমাম হুসাইন কারবালার প্রান্তরে পৌঁছান। এখানে ইয়াজিদের সেনাবাহিনী কর্তৃক অবরুদ্ধ হন। তারা ফোরাত নদীর পানি বন্ধ করে দেয়। ইমামের পরিবার ও সাথীরা ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে পড়েন। এ অবস্থার মধ্যেও ইমাম হুসাইন তার মেয়ে সাকিনার সাথে ইমাম হাসানের ছেলে কাসেমের বিয়ে দেন। মহরমের ১০ তারিখ সকাল থেকে ইবনে জিয়াদের নেতৃত্বে প্রায় ৪,০০০ ইয়াজিদ বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উপর আক্রমণ চালাতে থাকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদের নিয়ে বীরত্বের সঙ্গে যুদ্ধ করতে থাকেন। এ যুদ্ধে একমাত্র ছেলে হযরত জয়নুল আবেদিন রহমতুল্লাহ আনহু ছাড়া পরিবারের শিশু, কিশোর ও নারীসহ সবাই একে একে শাহাদত বরণ করেন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমাম হুসাইন একাই লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে ইমাম হুসাইনকে শহীদ করা হয়। সীমার নামক এক পাপিষ্ঠ তার মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে।
শাহাদতের পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছিন্ন মস্তক বর্ষাফলকে বিদ্ধ করে এবং তার পরিবারের জীবিত সদস্যদের দামেস্কে ইয়াজিদের কাছে প্রেরণ করা হয়। ইমামের খণ্ডিত মস্তক দেখে ইয়াজিদ ভীত ও শঙ্কিত হয়ে পড়ে। বলা বাহুল্য যে কারবালার প্রান্তরে সে অশুভ দিনে পাপিষ্ঠরা যে নির্মমতা ও নির্দয়তার পরিচয় দিয়েছে তা পাষণ্ড হৃদয়কেও ব্যথার সৃষ্টি করে। শাহাদতের পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ মোবারকে মোট 33টি বর্ষা ও 34টি তরবারির আঘাত দেখা গিয়েছিল। শরীরে ছিল অসংখ্য তীরের জখমের চিহ্ন। এ অসম যুদ্ধে একমাত্র ছেলে হযরত জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি ছাড়া 70 থেকে 72 জন শহীদ হন। ইয়াজিদের এই জয়লাভ বেশি দিন টিকে থাকেনি। মাত্র 4 বছরের মধ্যে ইয়াজিদের মৃত্যু হয়। এর কয়েকদিনের মধ্যে মৃত্যু হয় তার পুত্রের। কারবালার এ মর্মান্তিক হত্যায় জড়িত প্রতিটি ব্যক্তি কয়েক বছরের মধ্যে মুখতার সাফারির বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হয়। এরপর ইয়াজিদের বংশের কেউ শাসন ক্ষমতা লাভ করেনি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজও সত্য ও ন্যায়ের প্রতীক হিসাবে মুসলিম উম্মাহর হৃদয় রাজ্যে বেঁচে আছেন। ইসলামের জন্য তার আত্মত্যাগ যুগের পর যুগ মুসলিম উম্মাহ শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে স্মরণ করবে। কারবালা থেকে আমাদের শিক্ষা। ঐতিহাসিক কারবালার শাহাদতের মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে গেলেন, সত্য মিথ্যা, ন্যায় ও অন্যায়, হক ও বাতিল কখনো এক হতে পারে না। সত্যের বিষয়ে কোনো ছাড় নয়, প্রয়োজনে শহীদ হতে হবে। এ শাহাদতের মাধ্যমে তিনি সব সত্য সন্ধানী মানুষকে শিখিয়ে গেলেন, অসত্যের কাছে, জালিমের জুলুমের কাছে কখনো মাথা নত করবে না, প্রয়োজনে জীবন দিবে, তারপরও অন্যায়ের কাছে মাথা নত করবে না। কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সপরিবারের আত্মত্যাগ করে সমগ্র বিশ্ববাসীকে শিক্ষা দিয়ে গেছেন, যে মস্তক আল্লাহর কাছে নত হয়েছে সে মস্তক কখনো বাতিল শক্তির কাছে নত হতে পারে না। আল্লাহর পথে অটল থাকতে মুমিনরা তাদের জীবনকে উৎসর্গ করতে দ্বিধা করে না। তাই আজকের মুসলমানরা সব অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শপথ নিতে পারলেই কেবল আশুরার তাৎপর্য প্রতিফলিত হবে। আশুরার কিছু বর্জনীয় বিষয়। আশুরার দিন ক্রন্দন বিলাপ করা, বুকে চাপড়ানো, পিঠে চাবুক দিয়ে আঘাত করা, নিজেকে রক্তাক্ত করা ও শোক মিছিল করা কোনোটি শরীয়তসম্মত কাজ নয়। কোরআন হাদিসে এর কোনো ভিত্তি নেই।
আশুরার দিন ভালো খাবারের আয়োজন করতে হবে, মুরগি জবাই করতে হবে এমন ধারণা ও কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে। এদিন ভালো খেলে সারা বছর ভালো খাওয়া যাবে এ জাতীয় কথিত হাদিস শোনা গেলেও মূলত এ ধরনের কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না। অতএব আশুরার দিন শোক মাতম না করে এখান থেকে কি শিক্ষা নেওয়া যায় সে চেষ্টাই করা উচিত। তাছাড়া আশুরা মানে কেবল কারবালার ঘটনা নয়, এদিন ঐতিহাসিক অনেক ঘটনা ঘটেছে। Karbalar ghotona ওই ঘটনাগুলোর মধ্যে ঐতিহাসিক ঘটনা, যার মধ্যে মুসলমানের অনেক শিক্ষার বিষয় আছে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।